নমস্কার, মিষ্টু স্বাদ পূরণের অন্য একটা ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। আজকে শুশনি শাক ভাজা আপনাদের করে দেখাবো। তার জন্য আমি শুশনি শাককে কেটে ধুয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য আমি ব্যবহার করেছি কালো জিরা, শুকনো লঙ্কা। আমি ফ্রাইং প্যান গরম হয়ে আসলে তাতে দিয়ে দেবো সর্ষের তেল আর ফোড়নগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সেগুলো আমি ফ্রাই হতে দেবো। ফ্রাই হয়ে আসলে আমার কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাও আমি হালকা ব্রাউন ফ্রাই করব। শাক খেতে কেই না ভালোবাসে, শুশনি শাকের উপকারিতাও অনেক। আমার জানা উপকারিতার মধ্যে একটা পড়ে, শুশনি শাক খেলে ঘুম খুব ভালো হয়। আপনাদের যদি জানা অন্য কোনো উপকারিতা থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গোল্ডেন ফ্রাই হয়ে আসলে আমি এর মধ্যে ধুয়ে রাখা শাকগুলো অ্যাড করে দেবো। অ্যাড করে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ মতন নুন অ্যাড করব। কোনো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করছি না, কারণ শাকের যে কালারটা সেটা যাতে চলে না যায়। আমি ফ্রেশ গ্রিন কালারটা রাখতে চাইছি, তাই কোনো রকম এর মধ্যে আমি হলুদ গুঁড়ো অ্যাড করিনি। আপনারা চাইলে করতেও পারেন। এবার আমি ভালোভাবে নুন দিয়ে এটাকে ফ্রাই করব। মিনিট তিন চার মতন এটাকে আমি ভালোভাবে ফ্রাই করে সেটার মধ্যে কয়েক দানা চিনিও অ্যাড করে দেবো। কয়েক দানা চিনি অ্যাড করার পর আমি এটাকে একটু ভাজা করব। প্রায় দু তিন মিনিট মতন ভাজা করে আমি প্লেটিং করে নেব। দেখুন শাকটা দেখতে কত ভালো লাগছে। এটা যেরকম দেখতে ভালো লাগছে, গরম ভাতের সাথে এটা খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।